ঠিক আছে বলছি, আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
আমি পরে খাবো। তুমি মুশফিককে কেন এইভাবে বললা?
খাও, বলো।
কেন বললা ওকে এইভাবে?
তোর বাসায় মুশফিক লয়ে আসবো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, ভিডিও প্রথমে একটি অডিও ক্লিপ দেখেছেন, সেখানে মোস্তাক ও তিশার সেই গোপন কল রেকর্ডটি ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়া সহকারে বিভিন্ন ফেসবুক খুললে মোস্তাক ও তিশার সেই গোপন কল রেকর্ডটি শোনা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন টিকটকও এই কল রেকর্ডটি ফাঁস। কি হয়েছে, এমন গোপন কি কথা হয়েছে মোস্তাক ও তিশার গোপন কল রেকর্ডে? দর্শক, সম্পূর্ণ অডিও ক্লিপটি আপনাদেরকে শোনাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন শুনে আসি সেই অডিও কলটি।
ঠিক আছে বলছি, আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
আমি পরে খাবো। তুমি মুশফিককে কেন এইভাবে বললা?
খাও, বলো।
কেন বললা ওকে এইভাবে?
তোর বাসায় মুশফিক লয়ে আসবো।
না, তুমি কেন বললা আমাকে?
ঠিক আছে, তোর মুশফিক লয়ে যা,
আমি ওকে নিয়ে না, তুমি কেন বললা এইভাবে?
তোর খাইতে হবে না, আমি খাই। তোর খাওয়া দরকার নেই, খাও বলছিস এক কামড় খাও।
আমি খাবো না,
আমি বলছি এক কামড় খাও, এক কামড় খাও।
আমি খেতে পারবো না। প্লিজ, আমি চিকেন খাই না।
তুমি তো বলছো চিকেন আনতে, চিপি খাও, এটা খাও, এটা খাও।
আমি খাবো না।
খাবা না? ঠিক আছে, না খাও। ওদের বাসা একদম গেটে নিবা।
প্লিজ,
আমি তো বলছি যাবো না, কিছুই করবো না, আমি তো মাফ করে দিলাম। আমি খাইতে বলছি খাও, তুমি আমার কথা শুনবো না, আমি খালি তোমার কথা শুনে যাবো।
আমার সাথে কেন এমন করতেছো?
তো করবো না, বাস যাও খাও, যাও, করবো না
রাখো, কেন এমন করতেছো আমার সাথে?
বলছি, করবো না।
আমি কি,
তুমি তো কি করছো তুমি জানো।
আমি জানি, জানি।
এটা খাও। আরে নাটক করতেছে বাল। তুমি খাবা না?
আমি খাবো না,
তুমি খাবা কিন্তু, দেখো খাও কিনা, তুমি দেখো খাও কিনা, তুমি শুধু দেখো খাও কিনা।
খাবো না, খাবো না, খাবো না,
আমি বলতেছি খাইতে, যে কোনো একটা খাও, একটা খাও।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
আমি বলতেছি একটা খাইতে, তুমি খাবা না? ঠিক আছে, না খাও, ঠিক আছে, তোমার আব্বার সামনে খাও।
না।
তুমি তেরামি করতেছো না আমার সাথে? আমি এসব তেরামি তো মানবো না তিশা। আমি তোমার খাইতে বলছি খাও, আমি আবার বলতেছি খাও। না, হা করো, হা করো। তোমার তো আমি খাওয়াইতেছি এটি তো বেশি, তোমার খাওয়ানো উচিত না। আমি যে খাওয়াইতেছি এটাই বেশি, খাও না।
বিষ খাওয়া পারলে ওটাই খাওয়াও।
আমি বেশ খাওয়াই
না, তুমি দাও আমাকে।
কার সাথে জানি মারো, কার সাথে জানি মারো। আমি বলছি খাইতে, তুমি খাও বলতেছি, আমি বলতেছি খাইতে, খাবো না?
আমি খাবো না, আমি খাবো না,
খাও না, ঠিক আছে, খাও না, বাস খাও না। আমি তোমার ভালো মতো বলছি খাইতে, জাস্ট আমি বলবো ঠিক আছে খাও না।
খাবো না।
তোমার জেতের বাত আমার খাইতে হবে না।
আমি আবার বলতেছি তিশা, খারাপ হবে খুব। আবার আমি বলছি খুব খারাপ হবে, খুবই খারাপ হবে।
খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
এক কাপড় খাও, এক কাপড়, এক কাপড় খাও, এক কাপড় খাও, এক কাপড় খাইতে বলছে।
আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না।
তুমি এক কাপড় খাইতে বলতেছি আমি। খেতে পারবা না? তোমার বাসায় গেলে খেতে পারবা? আমি তোমার বাসায় যাবো, তুমি খেতে পারবা কি? আসনো পারবা?
চলো বাসায় চলো,
চলো, হ্যাঁ বাসায় যাও।
তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, মুখ দাও, বাসায় যাও। এভাবে চলবে না,
অনেক
শেষ করে দাও। বাসায় চলবে, যাও, ফোন দিয়ে দাও।
দাঁড়া, আম্মু ফোন দিবে দেখে আমি রাখছি, প্লিজ।
না, তোমার আমি তো বাসায় যাচ্ছি এখন, আর ফোন দিলাম, বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি।
আমার সাথে কেন এমন করতেছো?
তা আমি তোমাকে বললাম ভালো মতো, আমি বললাম খাও, আমি কোথাও যাবো না, তুমি বলছো যাবো না, বলবো না, আমি ঠিক আছে ফাইন, আমি চুপ হয়ে গেলাম।
আমার খেতে ইচ্ছে করছে না,
খাও, একটা খাও, জাস্ট একটা খাও। আমি তো মাইনে নিলাম সব। না, একটা খাও, একটা খাও। তোমার আম্মু ফোন ধরো না কেন? আমি বলছি যাবো না। পানি ছাড়া না, ফোন দিয়ে বড় দাও। একটা খাও, আরটা খাবা তুমি, আর তো তোমার খাইতে হবে।
আর খাবো না,
সাতটা খাও, যা সাতটা খাও।
আমি আর খাবো না,
আর মুখ দিয়ে হসপিটালে ঢুকো।
আমি বাসায় নেমে যাবো।
বাসা তুমি এখন নামবা না,
তাড়াতাড়ি যান না,
তাড়াতাড়ি যাবে কেন? তোমাকে নামাবো আমি 7টায়।
আমার ক্লাস আছে, আমি ক্লাসে যাব,
তুমি ক্লাসে যাবা না, তুমি এখানে ফোনে কি বললে সেগুলো আমি সব জানি।
প্লিজ।
দর্শক, আপনারা যেমনটা শুনেছেন মোস্তাক ও সে তিশার গোপন কল রেকর্ডটি এমন কি কাণ্ড ঘটেছে আপনারা অবশ্যই শুনেছেন। দর্শক, আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। 80 বছরের একজন বৃদ্ধ আর অন্যদিকে 17 কিংবা 18 বছরের একজন তরুণীর সাথে এই গোপন কল রেকর্ড সম্পর্কে কি বুঝেছেন আর কি শুনেছেন? এখানে কি আসলে কি তিশাকে ফাঁসানো হয়েছে, নাকি তিশা স্ব ইচ্ছায় মোস্তাকের হাত ধরে বিয়েতে রাজি হয়েছে? দর্শক, এ ছিল আজকের ভিডিও। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।